আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বানাবো খুবই সহজ কিন্তু অসম্ভব মজার একটি বাঙালি খাবার, টমেটো ভর্তা। গ্রাম বাংলার ঘরোয়া স্বাদ, অল্প উপকরণ আর ভালোবাসায় ভরা একটি রেসিপি। টমেটো ভর্তা এমন একটা খাবার যেটা গরম ভাতের সাথে খেলে মনে হয় এই তো এটাই আসল শান্তি। তো অনেক বড় বড় রান্না আছে, কিন্তু কিছু খাবার আছে যেগুলো খুবই সাধারণ, মনটা ভরে যায়। টমেটো ভর্তা ঠিক তেমনই একটি খাবার। টমেটো ভর্তা বানাতে দরকার পাকা টাটকা টমেটো। টমেটো যত পাকা হবে ভর্তার স্বাদ তত সুন্দর হবে। তো আশা করছি আপনাদের কাছেও আজকের এই রেসিপিটি ভালো লাগবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর পুরো ভিডিও জুড়েই থাকবেন। টমেটোগুলো ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নেব। এরপর আমি একটি কড়াই গরম করে তাতে হালকা পরিমাণ তেল দিয়ে দিব। এটাকে কিন্তু আমি পোড়াবো না। তো এখন এগুলোকে আমি এখানে হালকা তেলে ভালো করে ভেজে নেব। সবগুলো টমেটো এভাবে আমি কড়াইয়ে দিয়ে দিব। আর দিয়ে দিব কয়েকটা রসুনের টুকরো।
যখন টমেটোর খোসাগুলো একটু কালচে হয়ে আসবে তখন বুঝবেন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেলে এগুলো আমি নামিয়ে এখানে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ ভালো করে লাল করে ভেজে নেব। শুকনো মরিচই ভর্তার আসল স্বাদ। এটার গন্ধে টমেটো ভর্তা খেতে আরও দ্বিগুণ টেস্ট হয়। এখন আমি এগুলো ভেজে নামিয়ে নেব। সিদ্ধর পরে এগুলো ঠান্ডা হয়ে গেলে টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো টমেটো কিন্তু অবশ্যই হাত দিয়ে চটকে নিতে হবে, এটা কিন্তু ব্লেন্ডার করা যাবে না। তো হাত দিয়ে চটকানো ভর্তাই কিন্তু আসল স্বাদ। তো আমি সবগুলো এভাবে খোসাগুলো ভালো করে পরিষ্কার করে নেব।
শুকনো মরিচ, রসুন, হালকা লবণ দিয়ে এগুলো আমি মেখে নেব। এখন এইখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে ভর্তার সাথে একদম মেখে নেব। হাত দিয়ে মাখানো ভর্তার মজাই কিন্তু আলাদা। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব আর দিয়ে দিব সরিষার তেল।
টমেটো ভর্তা একটা খাবার না, এটা আমাদের শৈশব, মায়ের হাতের রান্না আর গ্রামের দুপুরবেলা। অনেক সময় দেখছি ঘরে কিছু নেই, তবুও টমেটো ভর্তা আর ভাতে হয়ে যায় পরিপূর্ণ খাবার। ব্যাস, তৈরি হয়ে গেল মজার ভর্তা রেসিপি। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। এমন সহজ আর ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি টমেটো ভর্তা কিভাবে খেতে বেশি পছন্দ করেন। এই টমেটো ভর্তার স্বাদ শুধু জিভে না, লেগে থাকবেও মনে। তো একবার চোখ বন্ধ করে ভাবুন তো, এক পাশে গরম ভাত, আরেক পাশে ডাল, আর মাঝখানে এই টমেটো ভর্তা। আহা, এক চামচ ভাতের সাথে একটু ভর্তা মুখে দিলেই টক ঝাল মিষ্টি স্বাদ একসাথে লেগে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।